আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকল বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মাত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মাত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি হযরত আবু মুহাম্মদ মুরতাইস রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু মুহাম্মদ মুরতাইস রহমাতুল্লাহ আলাইহি ছিলেন শনিরিয়ার অধিবাসী। শনিরিয়ার অধিবাসী তিনি জন্মগ্রহণ করেন নিশাপুরে, আর তার মৃত্যু হয় বাগদাদে। বহু দেশ ভ্রমণ করে আল্লাহর সৃষ্টি রহস্য উন্মোচনে তিনি সক্রিয় ছিলেন। তিনি একজন প্রেমময় সাধক পুরুষ ছিলেন। হযরত আবু উসমান রহমাতুল্লাহ আলাইহি ও হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির সাহচর্য লাভ করে তিনি তত্ত্ব জ্ঞান লাভ করেন। হযরত হাফস রহমাতুল্লাহ আলাইহির সঙ্গেও তার সাক্ষাৎ ঘটে। আল্লাহর ওপর নির্ভর করে তিনি তেরো বার হজ সমাধা করেন, কিন্তু পরে বুঝতে পারেন একটি হজ প্রবৃত্তির অনুসরণ মুক্ত ছিল না। কি করে সেটা বুঝলেন? তিনি বলেন, একবার তার মা পানি আনতে বলায় তিনি বিরক্তি বোধ করেন। এর দ্বারা তিনি তা উপলব্ধি করেন, কেননা কোনো কোনো হজই তার রিপু এতটুকু বিরক্ত হয়নি। একবার বাগদাদে অবস্থানকালে এক দরবেশের হজের ইচ্ছা জাগে, কিন্তু তিনি ছিলেন নিঃসম্বল, তাই স্থির করলেন। হযরত আবু মুহাম্মদ রহমাতুল্লাহ যখন বাগদাদে আসছেন তখন জুতো ও পানির পেয়ালা কেনার জন্য তার কাছে পনেরোটি টাকা চাইবেন।
আশ্চর্য মনে করা মাত্র বাইরে থেকে হজরতের গলা শোনা গেল, বললেন, নাও পনেরো টাকা, এরপর আমাকে আর কষ্ট দিও না। একবার বাগদাদের এক পল্লী পথ ধরে চলেছেন হজরত মুরতাইস রহমাতুল্লাহ রায়। পানির পিপাসা অনুভূতি হওয়ায় তিনি এক গৃহস্থের দরজায় গিয়ে পানি চাইলেন। একটি মেয়ে এসে তার হাতে পানি দিল। আর বলি বালিকার আর বালিকার রূপ দেখে তিনি এতই বিমুগ্ধ এতই মুগ্ধ হলেন যে যেন প্রাণ বেরিয়ে যায় আর কি। পানি পান করে দরজার ওপর বসে পড়লেন। কিছুক্ষণ পর গৃহস্বামী দরজায় দেখা দিলে তিনি বললেন, এক এক গ্লাস পানির বিনিময়ে। কিছুক্ষণ পর গৃহস্বামী দরজায় দেখা দিলে তিনি বললেন, এক গ্লাস পানির বিনিময়ে আমার প্রাণ নেওয়া হয়েছে। সামান্য পানির বদলে এভাবে প্রাণ নেওয়া জুলুম বই কি? গৃহকর্তা হজরত মুরতাইস রহমতুল্লাহ রায়কে চিনতেন, আর তিনিও ছিলেন বড় মনের মানুষ। বললেন, ওটি আমা ওটি আমারই মেয়ে, আপনারও যদি ইচ্ছা হয় তাহলে আমি আপনার হাতে সঁপে দিতে রাজি। হজরত জানালেন, দয়া করে তাই করুন। তাই হলো, বেশ ধুমধামের সঙ্গে বিয়ে হয়ে গেল। এবার তার পরনের দামি দরবারি পোশাক খুলে দিয়ে নববরের পোশাক পরিয়ে দেওয়া হলো। নববধূকে নিয়ে বাসর ঘরে ঢুকলেন। প্রথমে নামাজ পড়লেন, তারপর নামাজ শেষে করে উঠে চিৎকার করে বলে উঠলেন, আমার খেরকা কই, শিগগিরই আমার খেরকা দাও। কিছুতে কিছু শুনলেন না। বিয়ের পোশাক করে ফেলে আবার তার ফকিরি পোশাক পরে স্ত্রীকে তালাক দিয়ে অন্তঃপুর থেকে বেরিয়ে গেলেন। সবাই বলল, কি ব্যাপার? তিনি বললেন, নামাজের মধ্যে আমি অদৃশ্যবাণী শুনতে পাই। তাতে বলা হলো, আমার ইচ্ছার বিরুদ্ধে তুমি যে একবার নারীর প্রতি দৃষ্টিপাত করেছ, তাতে পুণ্যবানদের পুণ্যবানদের খিরকা তোমার শরীর থেকে তো খুলে নেওয়া হলো হয়। যদি আবার দৃষ্টিপাত করো তাহলে মন থেকে গুপ্ত লেবাস নিয়ে নেওয়া হবে। একবার কেউ তাকে বলেন, অমুক ব্যক্তি পানির ওপর দিয়ে হাঁটে এবং আকাশে উড়ে বেড়ায়। তিনি উত্তর দেন যে রিপু দমন করতে পারে সে তার চেয়েও বহু গুণে শ্রেষ্ঠ। তিনি আরও বলেন, তত্ত্বজ্ঞানী আল্লাহর স্বীকার তুল্য আল্লাহ তা আল্লাহ যখন তাকে স্বীকার করেন তখন উচ্চ আসনে বসিয়ে দেন। তার বন্ধুরা একবার তার কাছে উপদেশ প্রার্থনা করেন, তিনি বলেন, তার চেয়ে যিনি উত্তম তার কাছে উপদেশ চাও, আর তোমাদের মধ্যে যে উত্তম তাকে তার কাছে রেখে দাও। তিনি আরো বলেন, আমল জাহান্নাম থেকে মুক্তির উপায় এ কথা যে মনে করে সে রিপুর প্রতারণায় পতিত, আর যে আমল দ্বারা আল্লাহর অনুগ্রহ লাভের কামনা করে সে জান্নাতের দাবিদার। তিনি বলেন, উপলক্ষ ও কারণসমূহের ওপর নির্ভরতা হলো আসবাব যা উপলক্ষ দৃষ্টি কারক থেকে দূর করে দেয়। যিনি আরও বলেন তিনি আরও বলেন, দুনিয়া ও রিপু থেকে সরে যাওয়া হলো আল্লাহর সঙ্গে বন্ধুত্ব সৃষ্টির কারণ। এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।